ময়না পালতো ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো একদিন সকালে বাহির হইতেছে ময়না বড় দামি হয় অনেক দামি পাখি তো বাহির হইতেছে তো ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় যাবে শিকার খেলতে যাব শিকার জঙ্গলে আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও সালাম তো যখন জঙ্গলে ঢুকছে তো দেখতেছে কতগুলা ময়না ডালে আছে তো তো নিজের সালামের কথা মনে ডাক দিয়া কইতেছে শোনো তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে সে তোমাদেরকে সালাম দিছে এই কথা বলতে দেরি এই ময়না গুলা ডালের থেকে পড়ে মরতে দেরি হয় না তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমনকি বিষ মিশানো ছিল যে এত দামি দামি বারো তেরোটা ময়না মরে গেল। তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে তো ময়না জিজ্ঞাস করছে মালিক এত তাড়াতাড়ি ফিরলে হাতে তো কোনো শিকার দেখি না তুই কথাই বলিস না বলে কেন তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি একটু মরতে দেরি হয় নাই এই কথা বলতে দেরি নিজের তো মরতে দেরি হয় নাই ওইটার সাথে সাথে মরে তো খাঁচার দরজা খুইলা সামনে নিয়ে বই অনেকক্ষণ কানছে না লড়েও না চড়েও না চক্ষুও বলে না আর কতক্ষণ কানবে বাস ওইখানে তো ওইখানে লাইখা যে উঠা দাঁড়াইছে ময়না বাস চালে বসা গেছে তো বলছে এটা কি করলি আমার বন্ধুরা আমাকে খবর দিছে দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করা দেখ আমাদের সাথে উঠতে পারবি জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি ওটা মরা ছিল না ও আমাদেরকে আমাকে চিঠি দিছে চিঠি বার্তা দিছে